কানাইঘাট উপজেলার শাখা কর্তৃক আয়োজিত আজকে সম্মেলনের সম্মানিত সভাপতি উপস্থিত কানাইঘাটের গর্ব আপনাদের সন্তান শুধু কানাইঘাটের গর্ব না যাকে নিয়ে আমরা বাংলাদেশের মানুষ গর্ব করি ওলামাই কারাম গর্ব করে যাদেরকে আমরা শ্রদ্ধা এবং স্নেহ করি এবং ভালোবাসি সেই আপনাদের সন্তান এই মাটির সন্তান হজরত মাওলানা রেজাউল করিম আবরার সাহেব আসলে আপনারা তাকে চেনেন না আপনাদের এই জমিনের মধ্যে এমন এক সন্তান জন্মগ্রহণ করেছে যাকে নিয়ে গোটা বাংলাদেশ গর্ব করে আমি বিশ্বাস করি যদি আপনারা তাকে গুরুত্ব দিতে পারেন তার মর্যাদা বুঝেন তাহলে এই কানাইঘাট বাস উপিত হবে তারা সম্মানিত হবে আমি রেজাউল করে আব্রারকে অনেক কাছের থেকে চিনি অনেক ছোটোবেলার থেকে চিনি তার মেধা তার বুদ্ধিমত্তা তার আখলাপ তার চরিত্র তার দূরদর্শিতা আমি মনে করি এ দেশকে অনেক দূরে অগ্রসর করবি ইনশাআল্লাহ এরকম এক সন্তান আপনার উপহার দিয়েছেন যাদেরকে নিয়ে আমরা থেকে তেতুলিয়া পর্যন্ত সবাই গর্ব করি আমি আপনাদের অনুরোধ করব। নিজের সন্তানদেরকে স্নেহ করতে শিখুন মর্যাদা দিতে শিখুন আমার নানা আমার বড় মামাকে বড় মেয়া ডাকত নিজের ছেলেকে বাবা বড় মেয়া ডাকত তাকে প্রশ্ন করা হয়েছে আপনি আপনার ছেলেকে কেন চমৎকার জবাব দিয়েছিলেন ডাকেন আমার না যদি আমার ছেলেকে আমি বড় মেয়া না ডাকি তাহলে অন্য কেউ বড় মেয়া ডাকবে না আপনার সন্তানকে আপনার শ্রদ্ধা সম্মান মহাব্বাদ ভালোবাসা গুরুত্ব না দেন তাহলে কেউ গুরুত্ব দিবে না সন্তান যেমন তোমার সন্তান নয় অনেক দামি এক সন্তান ফনের যোগ্যতা তার মধ্যে দান করেছেন যাই হোক কানাইঘাট আমি ইসলামের ঘাঁটি ঘাটি এখানে মানুষগুলি দিনদা ইসলাম প্রিয় কিন্তু ইসলাম বুঝি না ইসলাম কি আমরা অনেক ইসলামকে অনেক পাহাড় মনে করি বোঝা মনে করি আচ্ছা ইসলাম মানেই তো শান্তি ইসলাম মানেই মুক্তি ইসলামকে আপনাদের সামনে কীভাবে উপস্থাপন করা হয়েছে কেন করা হয়েছে এই যে পাশে ভারত ওরা চায় না এখানে ইসলাম শক্তিশালী হোক যদি ইসলাম শক্তিশালী হয় তাহলে ওরা স্বাধীন হয়ে যা আমাদের গোলাম থাকবে না ভারত চায় ইসলাম মুক্ত এক দেশ যদি ইসলাম মুক্ত দেশ না করা যায় তাহলে ভারতের জন্য সংখ্যা আছে ও জীবনবার ভয়ার মধ্যে থাকবে অনেকেই মনে করেন আমরা ভারতের প্যাটের মধ্যে না বরং ভারত আমাদের প্যাটের মধ্যে ভারত আমাদের প্যাটের মধ্যে আমরা কোনোদিন ভারতকে ভয় করি না আপনার দেখেছেন মোদী সাহেব পাকিস্তানের উপরে আক্রমণ করেছে পাকিস্তান তার জবাব দেওয়া শুরু করেছে জবাবটার অবস্থা বুঝেন তো লুলু করে দিশা পাচ্ছে না শ্রীরাম কখন করে ভুলে গেছে সব যদি ঠিকমতো আল্লাহ আকবরের ধনী দিয়ে আক্রমণ করি তাহলে ভারত পালাবার জায়গা পাবে না সুলতান মোহাম্মদ গজনবী রহমতুল্লাহ আলী সতরবার ভারত বিজয় করেছেন মোহাম্মদ বিন কাশিম মাত্র পাঁচ হাজার শূন্য নে রাজা দাহিরের এক লক্ষ শূন্যের বিরুদ্ধে আক্রমণ করে বিজয় অর্জন করেছেন সাড়ে আটশো বছর পর্যন্ত ভারতের শাসন আমরা ছিলাম ওরা আমাদের গোলামই করেছে কিন্তু আজকে ইসলাম ছেড়ে দেওয়ার কারণে আমরা গোলাম হয়েছি ওরা মালিক হয়ে গেছে আপনারা আবার ইসলামের পথে চলে আসুন ইসলামকে শক্তভাবে ধরুন আব্রাহম লিন নেতৃত্ব বাদ দান মাউসুদন না কাল মার্স বুঝিনা কোথা কার লক রুশও না কোনো আন্দোলনের সংগ্রামের পাথেও তারা হবে আমাদের নেতা বো জনাবে মোহাম্মদ রসুল লাহি সল্লব আমাদের আদর্শ দে আমুক নয় আমাদের আদর্শ সাল নয় কাফলিজাম নয় কমেডিজাম নয় কোন তন্ত্র মন্ত্র আমাদের আদর্শ হতে পারে না সরদার দু আল্লাহ আলহী সাল্তাম যে আদর্শ নিয়ে সেন সেইটা আমাদের আদর্শ হবে কোনো নেতা আমাদের নেতা হতে পারে না আমাদের নেতা জনাবে মোহেম্মদ রসুল লাহি সল্লব লহ নেতা আমরা তার ব্যক্তিত্বই মানি এবং আল্লাহর কর্তৃত্ব মানি অন্য কার কর্তৃত্ব মানি না কাউকে নেতৃত্ব আমরা বসাতে চাই না আমার নেতা সে আমাদের নেতা সে আমাদের তিনি আমাদের সব আজকে ঘাট বাসীকে বলবো একটা স্লোগান দেন এই স্লোগান আমরা ঐক্যবদ্ধ হই আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মোস্তফা আমরা সবাই নবীর সেনা ভয় করি না বুলেট বোমা এই স্লোগান চর্মনের স্লোগান নয় এই স্লোগান কোনো ব্যক্তির স্লোগান নয় এই স্লোগান কোনো দলের স্লোগান নয় এই স্লোগান হলো প্রত্যেকটা কলে বাগ মুসলমানদের স্লোগান এই স্লোগান আমাদের সবাই স্লোগান এই স্লোগান মুসলমানদের স্লোগান যেই মুসলমানরা স্লোগান দিয়ে রাজা গৌর গোবিন্দের তক্ত তাউসকে তস্তাস করে দিয়েছে সেই স্লোগান আমাদের মধ্যে থাকবে না কেন নারায়ণ তাকবীর এই আলোয়াজে গরু গোবিন্দের তত্ত্ব তাউজ ভাঙবে না আমাদের মুসলমানদের মধ্যে সেই কণ্ঠ নাই সেই কলিজা নাই সেই কলম নাই সেই অবস্থান আমাদের মধ্যে নাই আমাদের মধ্যে সেই সাহস নাই আজকের থেকে স্লোগান দিতে হবে তোমার নেতা আমার নেতা বিশ্ব নবী বস্তাম স্লোগান দেবো আপনার দুই হাত তুলে জোশের সাথে আওয়াজ তুলবেন রাজি আছেন ইনশাল্লাহ সবাই রাডি হন সবাই রেডি হন দুই হাত তুলে আজকে স্লোগান দেব তোমার নেতা আমার নেতা হয় না এখানে কাটার মানুষ এই আওয়াজে গৌরু গমদের তাজ ভাঙবে না এই আওয়াজে দিল্লির মস্তা ভাঙবে না এই আওয়াজে কাফেরদের কলিজার মধ্যে কম্পন সৃষ্টি হবে না আওয়াজকে আরো বাড়তে হবে আরো হুংকার বাড়তে হবে তোমার নেতা আমার নেতা তোমার নেতা আমার নেতা

মুসলমানের সন্তান স্লোগান বুকের মধ্যে ধারণ করুন কলমের মধ্যে স্লোগান ধারণ করুন যদি এই স্লোগানকে ধারণ করতে পারেন গোটা বিশ্বের নেতৃত্ব আপনারা দিবেন ইনশাআল্লাহ সেই দিন আসতেছে সেই সময় আসতেছে যেরকম বাতেল দিয়ে সূর্য ডুবতেছে ইসলামের সূর্য উদিত হচ্ছে ইনশাআল্লাহ আগামী নির্বাচন ইনশাআল্লাহ সবাই ইসলামের পক্ষে থাকা রাজি আছেন ইনশাআল্লাহ সবাই থাকতে রাজি আছেন ইনশাআল্লাহ কে কে আছে আল্লাহু আকবার মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কোন তন্ত্র কোন মন্ত্র বিশ্বাসী আমরা নই আমি বিশ্বাস করি কানাই যে সমস্যাগুলি আছে যদি আমি এখানে স্থানীয় না কিন্তু আব্রাহ সাহেব আমাকে বলছেন এই সবে সাধ্য চেষ্টা করবো আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আজকে পরিবেশের দোহাই দিয়ে যে পাথর কয়রি বন্ধ করে দেওয়া হয়েছে আমি প্রথম বাড়ি ইনু সরকারকে বলেছিলাম এগুলো সম্পূর্ণ ভারতের চাল আমাদের অর্থনীতিকে দুর্বল করতে চায় ওদের অর্থনীতিকে সফল করতে চায় আমাদের নিজেদের এলাকার থেকে পাথর তারা বন্ধ করে দিয়েছে ভারতের পাথর পচা পাথর সাপ্লাই দিয়েছে এর বিরুদ্ধে প্রথমে আমি কথা বলেছিলাম এই সাল আপনারা যদি পাশে থাকেন আমি এমন আন্দোলন করব ওরা পাথর কয়রি সারতে বাধ্য হবে আপনারা থাকবেন ইনশাল্লাহ যখন ডাক দেব থাকবেন না ইনশাআল্লাহ সবাই যদি আমরা আন্দোলন করি আমাদের পাথর আমরা তুলবো বাধা দেওয়ার সাহস কর আমরা আমাদের পাথর উঠাবো কেউ বাধা দিতে পারবে না সরকারের বাবার ক্ষমতা নাই আমাদের অধিকারকে রক্ষা করবো আমরা ওরা বাধা দেওয়ার কোনো ক্ষমতা রাখে না ইনশাআল্লাহ আপনার কাছে থাকবেন যদি ডাক দেই লক্ষ লক্ষ মানুষ ঐক্যবদ্ধ ভাবে এমন আন্দোলন করে তুলবো সরকার আমাদের পাথর কয়রি খুলতে পারত হবে যদি সোজা আঙ্গুলে ঘি না ওঠে আমরা আঙ্গুলকে ব্যাখ্যা করবো ইনশাআল্লাহ কি রাজি আছেন ইনশাআল্লাহ আসলে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করি আর আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কথায় কাজী মিলাস তাদের পুটিকার সাথে মিলাস নৌকা নিয়ে যারা নির্বাচন করে তারা নিজেরা নৌকা চালাতে পারে না যারা ধানের শেষে নির্বাচন করে ধান কাটতে পারে না যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে তারা নাঙ্গল বইতে যারা গরু চাকা নিয়ে নির্বাচন করে গরুর গাড়ি চালাতে ইসলামী আন্দোলন বাংলাদেশে এমন পূর্তি হাত পাখা যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা করে তারাও চালাতে পারে পুরুষরাও চালাতে মহিলারাও চালাতে পারে কথা ঠিক না শুধু কি তাই কারেন ফিল করে কিন্তু হাত ফেল করে না শুধু কি তাই কেউ কার মার্কা বুকে নিয়ে ঘুমায় না কিন্তু হাত পাখা হাত পাখা এই যে এই যে হাত পাখা এমন একটা প্রতীক যে এটা বুকে নিয়ে মানুষ রাত্রে ঘুমিয়ে থাকে এটা বুকের প্রতীক কলিজার প্রতীক সাথী প্রতীক আমি বিশ্বাস করি যেরকম ইসলামী আন্দোলনের প্রথমে ইসলাম শান্তি তার প্রতীকের মধ্যে শান্তি তার মানুষগুলো শান্তি ইসলামী আন্দোলন বাংলাদেশের হাত বিজয় হয় তাহলে জনগণ বিজয় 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 হবে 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 দেশ মানুষ মানবতা সব মার্কা দেখা শেষ হাত পাখার বাংলাদেশ সব মার্কা দেখা শেষ হাত পাখার মার্ক থাকবেন তো ইনশাল্লাহ আছেন তো ইনশাল্লাহ আমরা মনাফিক নই যা বলি তাই করি আল্লাহ আমাদের সবাইকে ইসলামের পক্ষে মানবতার পক্ষে এই দেশের পক্ষে কাজ করার তৌফিক দান করা আল্লাহ